Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
নিত্যযাত্রীদের অবরোধের জেরে বন্ধ ডায়মন্ড হারবার শিয়ালদহ লোকাল। প্রায় সময় অফিসে গিয়ে শুনতে হচ্ছে বসের বকাঝকা, এমনকি কর্মক্ষেত্রে গিয়েও কর্মচারীদের শুনতে হচ্ছে নানান কটু কথা। প্রত্যেক দিন তো একই অজুহাত দেওয়া যায় না যে ট্রেন দেরিতে এসেছে। একই অজুহাতও কেউ বিশ্বাস করবে না, কিন্তু সপ্তাহের বেশিরভাগ সময় স্বাভাবিকের থেকে 30 মিনিট থেকে 40 মিনিট ট্রেন দেরিতে গন্তব্যস্থলে পৌঁছচ্ছে। এর ফলে সমস্যার মধ্যে পড়ছে নিত্যযাত্রীরা। রেল প্রশাসনকে জানিয়ে কোনো রকম কাজ হয়নি। এবার বাধ্য হয়ে সপ্তাহের তৃতীয় দিনে কার্যত ভোর থেকে রেল অবরোধে নেমে পড়েছে নিত্যযাত্রীরা। এর ফলে বুধবার ভোর থেকে শিয়ালদহ দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লোকালে ভোর থেকেই বন্ধ। অবরোধের জেরে কার্যত ট্রেন চলাচল বন্ধ হয়ে রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার ভোর 5টা 40 মিনিট নাগাদ থেকে শিয়ালদহ দক্ষিণ শাখা ডায়মন্ড হারবার রেল স্টেশনে নিত্যযাত্রীরা রেল অবরোধে সামিল হন। অবরোধকারীদের দাবি, নির্ধারিত সময় ট্রেন চলাচল যেন করে। মূলত অবরোধকারীরা জানান যে এই অবরোধ কর্মসূচি 12টা পর্যন্ত চলবে। এই অবরোধের কথা শুনে ঘটনাস্থলে আসে রেলের আধিকারিকেরা। রেলের আধিকারিকদের সাথে বেশ কয়েক দফা কথা হয় অবরোধকারীদের, কিন্তু নিজেদের দাবিতে অনড় থাকে অবরোধকারীরা। অবরোধকারীদের দাবি যে সঠিক টাইমে চলুক ট্রেন। এর দুদিন আগেই ডায়মন্ড হারবার লোকালে ধোঁয়া দেখা গিয়েছিল, যার জেরে আতঙ্কিত হয়ে পড়েছিল যাত্রীরা। সেই ঘটনাটি ঘটেছিল সুভাষগ্রাম স্টেশনে। দেখা যায় কামরার নিচে চাকার কাছে আগুনের ফুলকি বেরোচ্ছে। পরে অবশ্য সেইটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। সেই ট্রেনটি ফের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। জানা যায়, গত 28শে জুলাই আপ ডায়মন্ড হারবার লোকাল তখন সুভাষগ্রাম স্টেশনে ঢুকছিল। তখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যাত্রীরাই ট্রেনের নিচে ফুলকি দেখতে পান। এরপর ধোঁয়া বেরোতে থাকে। বিভিন্ন কারণে ট্রেনের নিত্যদিনের লেটের ফলে মানুষ হয়রানি হচ্ছে তাদের, যে কারণে সকাল থেকেই ডায়মন্ড হারবারে রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে সাধারণ ট্রেন যাত্রীরা।
আজকে যাবেই নাকি? যাবে না। না, অফিসটা আমাদের সময়ের জ্ঞান আছে, ওনার সময়ের জ্ঞান নেই বলে আমাদের সময়ের জ্ঞান নেই। সব সময় বলে গার্ডের প্রবলেম, গার্ডের প্রবলেম কেন বলবে? কেন ট্রেন লেট হবে? ট্রেনটা লেট হবে কেন? আজকের এক মাস মানে তিনটে মাস ট্রেন লেট, তিনটে মাস, সব দোষ ওনার, ওনার জন্য রাজা কোটাল। অভিযোগ, ট্রেন যত লেট থাকে আমরা টাইমে ডিউটি যেতে পারি না। আমাদের সেখানটা গেলে জবাব বিলি করতে হয়, এই জবাবগুলো ওরা কি করে দেবে? আমাদের করতে হবে। সরকারি লোকেদের জবাব দিতে হচ্ছে না, আমাদের কেন দিতে হবে? বারবার ওনাকে জানানো হয়েছে, বারবার ওনাকে জানানো হয়েছে, উনি কোনো কমপ্লেন নেয়নি, কোনো কমপ্লেন নেয়নি।
দিন ট্রেন গন্ডগোল হচ্ছে, প্রত্যেক দিন কি লেট? আর কাজের সাইডে যদি আমরা বলি গাড়ি লেট, কাজের সাইডে কি বিশ্বাস করতে চাই? একদিন বিশ্বাস করবে, দুদিন করবে, রেগুলার কি মানুষ বিশ্বাস? গত 3 মাস ধরে এই জিনিসটা হচ্ছে, এত লেট করে যাচ্ছি আমরা, বকা খাচ্ছি কাজের সাইডে।
সেই জন্য কি আজকে অবরোধ করে?
সেই জন্য আজকে এরা অবরোধ করেছে সবাই মিলে যে ট্রেন চলবে না 12টা অবধি। যদি আজকে ট্রেনের কর্তৃপক্ষ যদি এসে আজকে বলে কাল থেকে ট্রেন ঠিক টাইমে চলবে, তবে আজকে 12টার পরে অবরোধ তোলা হবে, নাই তো সেটা তোলাই হবে না। 24 ঘন্টা অবরোধ চলবে, চলবে, চলছে, চলবে।
কি নাম আপনার? কি নাম?
বৈশাখী প্রামাণিক।
কি কি সমস্যাটা হচ্ছে?
সমস্যা মানে এক একটা এক একদিন তাড়াতাড়ি ছাড় না, 30টা দিন দেরিতে ছাড়ছে, 30টা দিন দেরিতে ছাড়ছে। এবার আমাদের যেতেও দেরি হচ্ছে, আমাদের যেতেও তো দেরি হচ্ছে।
কি নাম তোমার?
সুষমা মন্ডল। এবার আমাদেরও যেতে দেরি হচ্ছে, এবার তারা বলছে আর তোদের রাখবো না, ট্রেনের লোকদের রাখবো না, কেন এরকম হবে? তো এবার আমাদের সত্যি কথা, আমাদের ড্যামের লোক ভালো ভালো কিছু করেনি, এটা আজকের করা উচিত ওর।
আমরা ভোরবেলা যাবো ডিউটি করতে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।